উখিয়ার জামতলী রোহিঙ্গা ক্যাম্পে আগুনে পুড়ে গেছে চারশো পঞ্চাশটিরও বেশি বাড়ি। রোহিঙ্গা সংগঠন RCPR এর নেতারা তাদের পাশে দাঁড়িয়েছে। RCPR নেতা দিল মোহাম্মদ নানাভাবে শীতের সরঞ্জাম নিয়ে তাদের সামনে হাজির। সাতাশ তারিখ প্রতিটি পরিবারে তারা দিয়েছে শীতের কাপড়, খাদ্য সামগ্রী সহ প্রত্যেকটি পরিবারে শীতের সরঞ্জাম। ষোলো নম্বর রোহিঙ্গা ক্যাম্পের সিআইসি কে সামনে রেখেই তারা নানানভাবে তাদের এই শীত সামগ্রী তাদের উপহার দেয়। আগুনে পুড়ে যাওয়া রোহিঙ্গা কোটে বাড়িগুলো এখনো নতুন বাড়ি পায়নি। এদিকে এনজিও আইএনজিওদের নতুন বাজেটে নতুন বাড়ি আসলেই তারা পাবে নতুন ঘর। এখন শীতে কোনো মতে তাদের জীবন চলছে। একদিকে শীত, অন্যদিকে আগুনে পুড়ে গেছে ক্যাম্পের চারশো পঞ্চাশটিরও বেশি বাড়ি। এমন অবস্থায় RCPR তাদের পাশে দাঁড়িয়েছে। এনজিও আইএনজিওদের চেষ্টায় তাদের নতুন বাড়ি আসবে এমন খবরও এসেছে। আগুনে পুড়ে যাওয়া পরিবারগুলো মিনার তাঁবুর মতো কোনো মতে প্লাস্টিক দিয়েই তাদের জীবনযাপন চলছে প্লাস্টিকের কুড়ে বাড়িতে। জামতলি ষোলো নম্বর রোহিঙ্গা ক্যাম্পে আগুনে পুড়ে যাওয়া চারশো পঞ্চাশটিরও বেশি বাড়ির নারী, পুরুষ, শিশু জীবন কাটাচ্ছে শীতে কোনো মতে তেরপালের বাসা বেঁধে। প্লাস্টিকের এই কুড়ে বাড়িগুলো দেখতে মনে হবে মিনার তাঁবুর মতো। নতুন বাড়ি পাওয়ার আশায় তারা তাকিয়ে আছে এনজিও আইএনজিওদের দিকে। এ মুহূর্তে তাদের নানানভাবে সহযোগিতা করে যাচ্ছে RCPR। Rohingya সংগঠন RCPR এর নেতা দিল মোহাম্মদ রোহিঙ্গা ক্যাম্পে আধিপত্য বিস্তার, খুন, গুম সহ নানান অপরাধ থামাতে কাজ করে যাচ্ছে। রোহিঙ্গা ক্যাম্পে আধিপত্য বিস্তার না হতে এবং অপরাধ না হতে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে দিল মোহাম্মদ। রোহিঙ্গা সংগঠন RCPR গঠন হওয়ার পর থেকে রোহিঙ্গা নেতা দিল মোহাম্মদ ক্যাম্পকে নিরাপদ রাখতে, আধিপত্য বিস্তার বন্ধ করতে নানানভাবে সহযোগিতা করে যাচ্ছে সরকারের নানান এজেন্সিকে। বর্তমানেও ক্যাম্পে চলমান রয়েছে তাদের নানান কার্যক্রম। Mahabub Alam Minar, desk report, I T N news.
তেত্রিশ ক্যাম্প আছে, কমিটি আছে, কমিটি বেকুনে মিলি জুলি ইনশাআল্লাহ আর আর এটা তো ফুরি গিয়ে ভাই আন্দরে বই আন্দরে আরা ইহত আয়ের মদত করির হেলাপ করির আর তুই জিম্মা দিয়ান হেলাপ করিবার এসি টেমলের ইনশাআল্লাহ আর তারা যাইতে হচ্ছে আর হেলাপ করলাম। ঠিক আছে, thank you. Chairman সাহেব
দিয়ে দাও না।
হাজার হাজার তোমার দিন সাহায্য।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া। তারা হায়াত সেগত খুব বেশি বড় আলহামদুলিল্লাহ।
শুকরিয়া, বেশি খুশি লাগে। শুকরিয়া, বেশি কম লাগে।
আসসালামু আলাইকুম। মিন হনে দিয়ে দাও ওনারে।
মাস্টার দিল মাহমুদ দিয়ে দে।
কি দিয়ে দেয় ওনারা? দুয়া গাঠি দিয়ে দেয় না?
দোয়া গাঠি দিয়ে দে। আর
মাস্টার দিল মাহমুদের চিনেন না নে?
মাস্টার দিল মাহমুদের চিনি।
মাস্টার দিল মাহমুদ দিয়ে দে, খুশি না ওনারা? হন দিয়ে দে।
মাস্টার দিল মাহমুদ।
অনরি হন দিয়ে দে।
মাস্টার দিল মাহমুদ।
তো ওনারা খুশি হয় না যে?
শুকরিয়া, শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আর তো দেখি না, বাবা দেখি ভাই। আল্লাহ তাআলা আল্লাহ সামত আর বেশি
দিল মাহমুদ।
মাস্টার দিল মাহমুদ।
ওটা হতে গ্যাস তো ও তো দেখি গ্যাস।
ডর বুঝতে নরম হয়ে কি করে তো।